Bangladesh এর জনগণের মধ্যে খুশির বন্যা। ঘটনা Bangladesh এর নয়, Bangladesh এর সাথে সম্পর্কও নয়, কিন্তু Bangladesh এর জনগণের মধ্যে খুশির বন্যা, খুশি আর খুশি। Bangladesh এর জনগণ আলহামদুলিল্লাহ বলছে, খুশি। দর্শক, উত্তেজনা বিরাজ করছে, তারা মজা করছে, হাসাহাসিও করছে। এরই মধ্যে প্রফেসর younus এবং আমিরে jamaat জরুরি বার্তা দিয়েছেন, সে বার্তাও বিশ্লেষণ করা জরুরি। দর্শক, Bangladesh এর মানুষ নানান মন্তব্য করছে। এই মন্তব্যগুলো আমি মনে করি যে আমি সেই প্রতিবেশীদের মধ্যে কি হচ্ছে বা সেটা নিয়ে আমি আলোচনা করছি না, কিন্তু Bangladesh এর মানুষের খুশি, তাদের আবেগ, তাদের মন্তব্যগুলো নিয়ে আলোচনা করছি। Bangladesh এর মানুষ বলছে যে ছাত্রলীগ, আওয়ামী লীগের লোকজন তো সবাই কলকাতায় আছে, তাদেরকে সীমান্তে পাঠিয়ে দেওয়া হোক না, তারা তো Bangladesh এ বসে সারা জীবন পাকিস্তানের বিরোধিতা করছে, অমুক তমুক বলছে, তো এখন তারা তো ভারতেই আছে, এখন যুদ্ধ করুক। তো দর্শক, এভাবে খোঁচা দিচ্ছে, মজা করছে যে মোদি ছাত্রলীগকে বললেই তো হয়, এত ঝামেলা করা লাগে, এত বেকায়দা করা লাগে, ছাত্রলীগকে বললেই তো ছাত্রলীগ মোদিকে বাঁচিয়ে দিতে পারে অথবা পাকিস্তানকে একদম শেষ করে দিতে পারে। আবার কেউ কেউ বলছে যে ভারতের একমাত্র শক্তি যেটা ছিল আপা, সে আপাই নাই, এখন কি করবে? নানান মন্তব্য, আমি অনেক কিছু শোনাবো দর্শক। আহ Bangladesh এ কেউ কেউ লেখছে যে আর যাব না পাকিস্তানে হামলা করিতে ও ললিতে, মানে পাকিস্তানে হামলা করতে যেয়ে নাকি ব্যাপক নাগানি চুবানি খাচ্ছে, বিশাল ধ্বংসের মধ্যে পড়েছে, তাদের বিলিয়ন অ্যান্ড বিলিয়ন ডলারের বিমান ভূপাতিত করছে, তাদের পাইলটদের ধরছে, নানান বেকায়দায় পড়েছে। ভারতের মধ্যেও মানুষ ক্ষিপ্ত যে কি করতে যে কি হয়ে গেল, এ আর ফাইজলামি করবা। এটা আমি Bangladesh পার্সপেক্টিভ আলোচনা করব, তাদের মধ্যে কি হচ্ছে এটা এই ভিডিওর বিষয় অ্যাটলিস্ট নয়। পাকিস্তানের সাথে এই ঝামেলায় জড়িয়ে এক রাতেই আটশো আটষট্টি মিলিয়ন ডলার হারিয়েছে ভারত, তাদের ক্ষয়ক্ষতি হয়েছে। পাকিস্তানের ক্ষয়ক্ষতি কিছু তো অবশ্যই হয়েছে, পাল্টা জবাব তারা দিচ্ছে, এখন পর্যন্ত পাকিস্তান এগিয়ে, এই জন্য Bangladesh এর মানুষ খুশি। মানে ভারতকে যেই মার দিতে পারবে, দেখেন এখানে অনিবার্যভাবে চীন আসবে, চীন পাকিস্তানকে হেল্প করবে নানানভাবে, আরো অনেক শক্তি আসবে। একটা খবর যে এটা আমি জানি না, এটা ভেরিফাই করতে পারিনি, সীমান্তে সাদা সাদা পতাকা উড়িয়ে আত্মসমর্পণের ইঙ্গিত দিয়েছে ভারত। এর মানে আসলে এরা বাধ্য হবে, কারণ কোনো প্রতিবেশী ভারতের পক্ষে নেই, Bangladesh ভারতের পক্ষে না, Bangladesh এর সাথে ঝামেলা করছে ভারত। ওদিকে চীন তো বুঝে নেই যে পাকিস্তানকে সে একাত্তর সালে সহায়তা করেছিল, এখনো করবে, চীন সবসময় করে, এটা করবে। চীন ভারতের মধ্যে যে দ্বন্দ্ব, ভারতকে মায়ের তো চীন এমনিতেই মাঝে মাঝে দেয়, এখন দিতে চাইবেই। নাম দিয়েছে নাকি অপারেশন সিঁদুর নাকি, আর পাকিস্তানের মুসলমানদের উপর হামলা করে।
ভারত তাদের উত্তরপ্রদেশের অনেকগুলো বিমানবন্দর বন্ধ করে দিয়েছে, নানান উদ্যোগ নিয়েছে। তো Bangladesh এর মানুষের কিছু মন্তব্য, গুরুত্বপূর্ণ লোকজনের একজন মন্তব্য হচ্ছে, পাকিস্তান মনে হয় জানে না যে ছাত্রলীগ এখন কলকাতায় আছে, কেউ জানিয়ে দেন, দেখবেন যুদ্ধ বন্ধ করে দিবে। মানে ছাত্রলীগ যেভাবে পাকিস্তানে গালাগালি করতো, তা এখন আবার কেউ কেউ বলছে যে ছাত্রলীগ তাহলে যুদ্ধ করুক, তা পাকিস্তান জানে না যে ছাত্রলীগ কলকাতায় আছে, সাদ্দাম ইনান, তাহলে তো ভয় পেত। মজা করছে Bangladesh এর মানুষ, এটা খুশির একটা মন্তব্য। একজন লিখেছেন, মনের বিমানে আসল বিমান, ধরা খাইলে খাও, সিনেমায় দেখাই দিব খাড়া। মনের বিমানে আসল আসল বিমান তো যে ধরা খেয়েছে, এখন সিনেমায় তারা হামলা দৃশ্য দেখাই দেবে, এই আমরা এই করেছি সেই করেছি, বাস্তবে তো ধরাটা খেয়েছে। প্রথমেই যে ধরা খেয়েছে, সব জায়গায় ফাইজলামি করতে গেলে এর পরিণাম ভালো হয় না। পাকিস্তান বিরোধিতার আইকনরা এখন দিল্লি কলকাতায় আশ্রিত আছে, তাদের বর্ডারে পাঠিয়ে দিলে পাকিস্তান বা আত্মসমর্পণ। আমি যাদের মন্তব্য শোনাচ্ছি তারা বড় বড় দলের নেতা, গুরুত্বপূর্ণ লোক। এই প্রেক্ষিতে আমিরে জামাত ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। আমিরে জামাতের স্ট্যাটাস আবার জামাতের জনশক্তিরা মানতে পারছে না, এখানেও আমিরে জামাতকে অনেকে ধুয়ে দিচ্ছে। যাই হোক, আমিরে জামাতের বক্তব্য এটা ভারসাম্যপূর্ণ, এটা কূটনীতিতে বা ক্ষমতায় আসতে যাচ্ছে এমন দলের জন্য এটাই যৌক্তিক, কিন্তু বিপ্লবীরা বিষয়টা ভিন্নভাবে দেখছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, ডক্টর younus বেশ কিছুদিন আগেই বলেছিলেন যে আমাদেরও প্রস্তুত থাকতে হবে, অতএব আমাদের কোনো ক্ষতি হবে না, আমাদের কিছু না, না আমাদের প্রস্তুত থাকতে হবে, এটা ইম্পর্টেন্ট। Professor younus আমাদের যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে বলেছেন আরো এক সপ্তাহ আগে। তো এই বক্তব্যটা আমি আমির জামাতের বক্তব্যের সাথে রিলেট করে একটু আলোচনা করছি। সম্প্রতি কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন পর্যটক নিহত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে দুদেশের মধ্যে যে উত্তেজনা বিরাজ করছে, ইতিমধ্যে হামলা পাল্টে হামলা পাল্টা হামলার মতো ঘটনা ঘটেছে, তা কারো জন্যই মঙ্গলজনক হবে না। এ ঘটনার গ্রহণযোগ্য নিরপেক্ষ আন্তর্জাতিক তদন্ত হওয়া উচিত এবং উভয় পক্ষকেই দায়িত্বশীল ভূমিকা পালন করা প্রয়োজন। দেশের যুদ্ধ কারোর জন্যই কল্যাণকর নয়। কাশ্মীরবাসীর সমস্যা স্থায়ী সমাধান আন্তরিকভাবে কামনা করি। কেন কাশ্মীরের স্বাধীনতার দাবি এটা জামাত করতে পারবে না আমি জানি। যাই হোক, এটা একটা ভারসাম্যপূর্ণ বক্তব্য আমির জামাতের। প্রফেসর younus আমির জামাতের এই বক্তব্যে অনেকে মন্তব্য মুরব্বী সুশীলতা বাদ দিয়ে কাশ্মীরের স্বাধীনতা চান। জামাতের অনেক একজন বড় আলেম তিনিও এটাকে নেগেট করে বক্তব্য দিয়েছেন। এই হচ্ছে অবস্থা দর্শক। এখানে যে অ্যানালজিটা আমাদের মনে রাখা যায়, দেখেন কাশ্মীরের যে ঘটনা এটা ভারত নিজেই ঘটিয়েছে, এখন দায় পাকিস্তানের উপর দিয়ে তার পাকিস্তানের সাথে ঝামেলা জড়াচ্ছে। এখন কিছুদিন পর কলকাতায় তারা নিজেরা এরকম একটা নাটক করে বলবে যে এটা Bangladesh থেকে ঘটেছে, যাতে Bangladesh এ হামলা করো। তা ভারত এই কাজ করতে হবে। ডক্টর younus হয়তো এদিকে ইঙ্গিত করেছেন আমাদের প্রস্তুত থাকতে হবে যে ভারত এরা চরম অসভ্য, বর্বর, এরা মিথ্যুক, এরা রগ স্টেটের মতো আচরণ করছে। আর O G U rogue state, এটা একটা ইন্টারন্যাশনাল রিলেশনসের পরিভাষা, এটা হয়তো অনেকে জানেন না, যারা নিয়ম নীতি তোয়াক্কা করে না।
এটা আন্তর্জাতিক নিয়ম নীতি মানে না। ভারত Bangladesh এর ক্ষেত্রে এটা ঘটাতে পারে। একজন লিখেছেন, অত্র অঞ্চলে আপা ছাড়া কোনো মিত্র ছিল না, সেটাও হারিয়ে দিশেহারা। আশি পার্সেন্ট হিন্দুর দেশ নেপালের সাথেও বৈরী সম্পর্ক, ওরা ধর্মীয় নয় আঞ্চলিক শত্রু। তো দর্শক, এই হচ্ছে অবস্থা। ভারতীয় পাইলট বন্দির দাবি পাকিস্তানের। মোটামুটি এই কয়েকজন বন্দি করতে বললে এটাই তো দুর্বল পয়েন্ট, এটা এটাই হচ্ছে নেগোসিয়েশন পয়েন্ট। যাই হোক দর্শক, Bangladesh এর মানুষ খুশি, এটাই হচ্ছে আসল কথা।